প্রতিটা ব্যাচেই দেওয়া থাকে, সেরকমই আমার এটা 17th batch. তো ওরা প্রজেক্ট করে নিয়ে এসছে, দেখাই, খুব ভালো হয়েছে। এটা রেডের ভ্যারিয়েশন, তাই তো?
হ্যাঁ ম্যাম।
দেখো রেডের ভ্যারিয়েশনে পিঙ্কও বেরিয়ে যাবে, কারণ হোয়াইটের ভাগ যখন তুমি বেশি মেশাবে তখনই তোমার পিঙ্ক বেরিয়ে যাবে। তো একটু মাথা খাটাও, কিছু কিছু জিনিস একরকম বেরিয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলোর ভ্যারিয়েশন, ইয়েলোর সাথে ব্ল্যাক আর হোয়াইট মিক্স করে করেছো, তাই তো?
হ্যাঁ ম্যাম।
এবার কোন ইয়েলোটাকে নিয়ে ব্ল্যাক হোয়াইট মিক্স করেছো? ইয়েলো তো প্রচুর ভ্যারিয়েশন হয়।
হ্যাঁ, এইটা দিয়ে যেরকম এই দুটো, এইটা দিয়ে এইটা, আর এইটা তো গোল্ডেন।
আচ্ছা, গোল্ডেনটা কিভাবে বার করেছো?
গোল্ডেন পাওয়া যায়।
আমি সেটা লাগাতে বলিনি বাবা, মিক্স করে আনতে বলেছি। গোল্ডেন পাওয়া যায় আমিও তো জানি।
আপনি বলেছেন।
এইবার আমি বলছি প্রজেক্ট ফাইলে কি ভুল হয়েছে বা কি করেছো, কোনটা তোমাদের করা দরকার ছিল। এটা গ্রিনের ভ্যারিয়েশন। এবার তুমি বলো, এই প্রত্যেকটা গ্রিনের যে তোমরা লিখেছো, এটা কিভাবে লিখেছো? স্ক্যান করে নাম বের করেছো?
হ্যাঁ হ্যাঁ।
নিজের হাতে মিক্স করা নাকি কিনেছো ডাইরেক্ট লাগিয়ে নিয়েছো?
না না, এগুলো মিক্স করা সব।
আচ্ছা, এটা ব্লু এর ভ্যারিয়েশন। এবার একটা কথা বলি, খুব ভালো হয়েছে প্রজেক্টটা তোমার। সেটা হচ্ছে যে কত পার্সেন্ট কোনটা মিক্স করে কোন কালার বেরোচ্ছে, এটা কে লিখেছো?